খুব অহঙ্কার। মমতা কাদের ভোটে মুখ্যমন্ত্রী হয়েছেন? কারা ভোট দিয়ে জিতিয়েছে? বড় তথ্য ফাঁস করলেন হুমায়ুন। রাজনীতির খবর দেখার জন্য অতি অবশ্যই রাজ্য রাজনীতি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলার রাজনীতিতে সংখ্যালঘু ভোট ব্যাংক সবসময়ের জন্যেই বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। শাসক দলের বিরুদ্ধেও তোষণের অভিযোগ উঠেছে অনেক সময়। নানা বিতর্কের মাঝেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের পাশে থাকার কথা বারবার বলে এসেছেন। ইফতার হোক বা ঈদের অনুষ্ঠান, তাঁকেই নিয়ম করে উপস্থিত থাকতে দেখা গেছে। তবে বাবরি মসজিদের শিলান্যাসের ঠিক আগেই ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বেলডাঙায় বড় অভিযোগ তুললেন। তার প্রশ্ন, পনেরো বছরের সংখ্যালঘুরা আসলে কি পেল? হুমায়ুন কবির দাবি করেছেন, দু হাজার এগারো সালে অধিকাংশ সংখ্যালঘু মানুষ মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রেখেছিলেন, আর সেই ভরসাতেই তাকে ক্ষমতায় এনেছিলেন। কিন্তু এরপর দিনকে দিন মুখ্যমন্ত্রী মিথ্যা বলেছেন। হুমায়ুনের কথায়, মুখ্যমন্ত্রী যা করবেন বা বলবেন সেটাই ঠিক, আর অন্য কেউ যা বলবে সেটা ভুল। মমতা বন্দ্যোপাধ্যায়ের এতটা অহংকার। তার প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর সংখ্যালঘুরা কি পেয়েছে? তৃণমূল থেকে সদ্যই সাসপেন্ড হয়েছেন তিনি, আর তারপরে পরেই তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সুর আরও চড়া করলেন। তার অভিযোগ, বাংলায় মোট সাঁইত্রিশ শতাংশ সংখ্যালঘু, আর তাঁদের ভোটেই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন, আর সেই কারণেই মুখ্যমন্ত্রীর এত অহংকার। সেই অহংকার আমি ভেঙে দিব, ওকে প্রাক্তন করেই ছাড়ব। এদিন তিনি আরও জানান যে নিজের দল গড়ে রাজ্যের সংখ্যালঘু অধ্যুষিত নব্বইটি আসনসহ মোট একশো পঁয়ত্রিশটি আসনে মুখ্যমন্ত্রী প্রার্থী দেবেন। তার কথায়, বিধানসভায় যাব, দরকার হলে বিরোধী দলেও বসব, সরকারের কাছে সংখ্যালঘুদের উন্নয়নের জন্য দাবি জানাব, ইঞ্চি ইঞ্চি অধিকার আমি বুঝে নেব। তিনি আরও জানান, মুসলিমদের জন্য ন্যায্য অধিকারের লড়াইটাই তার প্রধান লক্ষ্য।